বলেন, আপনি বলেন।
আসসালামু আলাইকুম বিপ্লবী ভাইরা, আপনারা সবাই জানেন আমরা মাঝরাতে এখানে কেন একত্রিত হয়েছি। আমরা জানি গতকালকে সাইফুল ভাইকে নিষিদ্ধ সংগঠন ইসকন জবাই করেছে। তার প্রতিবাদে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং হাবিপ্রবিতেও বিক্ষোভ এবং মানববন্ধন করেছি। আজকে যখন সাইফুল ভাইয়ের জানাজা নামাজ সংগঠিত হয়, হওয়ার পর সেখানে উপস্থিত ছিলেন আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ভাই এবং সার্জিস ভাই। তারা যখন জানাজা থেকে এবং সাইফুল ভাইকে মাটি দেওয়ার পর এবং জানাজা সম্পূর্ণ করার পর তারা যখন আবার ঢাকা ব্যাক করে, এই মুহূর্তে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যার চেষ্টা করা হয় এবং তাদেরকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়। আমরা এর প্রতিবাদে আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা ক্লিয়ারভাবে বলতে চাই, হাসনাত ভাই এবং সার্জিস ভাইয়ের যদি কিছু হয়, বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠান থেকে শুরু করে আবার কঠোর থেকে কঠোর আন্দোলন শুরু হবে। বাংলাদেশের ছাত্র সমাজ সবাই এক্ষেত্রে হাতে হাত এবং কাঁধে কাঁধ মিলে আবার দরকার হলে এই অপশক্তিকে, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারা এই হত্যাকাণ্ড ঘটার জন্য অপচেষ্টা চালিয়েছে এবং বাস্তবায়ন করার চেষ্টা চালিয়েছিল, তাদেরকে দ্রুত শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে। দ্রুত বাংলাদেশি আইনে তাদের বিচার করতে হবে। আমরা বাংলাদেশকে কখনো অস্থিতিশীল হতে দেব না। এক্ষেত্রে আমরা বাংলাদেশের ছাত্র সমাজ, এক্ষেত্রে আমরা যারা ইসলামী ছাত্র শিবির থেকে শুরু করে, ছাত্রদল থেকে শুরু করে, ছাত্র ঐক্য থেকে শুরু করে, আর যত ছাত্র সংগঠন আছে, সবাই এক হয়ে আবার আমরা বাংলাদেশকে অস্থিতিশীলতার হাত থেকে রক্ষা করব। এবং আমরা বলে দিতে চাই, সার্জিস ভাই একা না, হাসনাত ভাই একা না, সার্জিস ভাইয়ের যদি কিছু হয়, বাংলাদেশের 18 কোটি মানুষ তাদের জন্য আবার ঝাঁপিয়ে পড়বে। আবার বাংলাদেশকে দরকার হলে আবার আমরা গণ অভ্যুত্থানের মতো আবার বাংলাদেশকে স্বাধীনতার দিকে এগিয়ে নিয়ে যাব।
ইনশাআল্লাহ।